নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা ভূগোল বিষয়ের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, শিবালিক পর্বত, এটা তোমরা দেখো উত্তর ভারতে যে কাটা কাটা রেখা দিয়ে অংশটি দেখানো হয়েছে সেটা হলো শিবালিক পর্বত। আরাবল্লী পর্বত, এটা তোমরা দেখো পশ্চিম ভারতে যে বাদামি সর্পিলাকার রেখাটি দেখানো হয়েছে সেটি হলো আরাবল্লী পর্বত। সাতপুরা পর্বত, এটা তোমরা দেখো মধ্য পশ্চিম ভারতে যে প্রায় সমান রেখাটি দেখানো হয়েছে সেটা হলো সাতপুরা পর্বত। নীলগিরি পর্বত, এটা দেখো তোমরা দক্ষিণ ভারতে যে গাঢ় বাদামি রঙের রেখাটি দেখানো হয়েছে সেটা হলো নীলগিরি পর্বত। গডউইন অস্টিন, এটা দেখো ভারতের একেবারে উত্তরে যে ত্রিভুজাকার অংশটি দেখানো হয়েছে সেটা হলো গডউইন অস্টিন বা কেটু। কাঞ্চনজঙ্ঘা, এটা তোমরা দেখো ভারতের সিকিম রাজ্যে ত্রিভুজের অংশ দিয়ে দেখানো হয়েছে কাঞ্চনজঙ্ঘাকে। গঙ্গা নদী, এটা দেখো উত্তর ভারত থেকে নীল রেখার মাধ্যমে পূর্ব দিকে এসে বঙ্গোপসাগরে পড়েছে, এটা হলো গঙ্গা নদী। তাপ্তি নদী, এটা তোমরা দেখো সাতপুরা পর্বতের নিচে যে নীল রেখাটি দেখানো হয়েছে সেটা হলো তাপ্তি নদী। গোদাবরী নদী, এটা দেখো অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে যে নদীটি সেটা হলো গোদাবরী নদী। কৃষ্ণা নদী, এটা দেখো গোদাবরী নদীর নিচে যে নদীটি দেখানো হয়েছে সেটা হলো কৃষ্ণা নদী। কাবেরী নদী, এটা দেখো একেবারে দক্ষিণে তামিলনাড়ু কর্ণাটক রাজ্যের উপর দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে সেটি হলো কাবেরী নদী। চিরহরিৎ অরণ্য অঞ্চল, এটা দেখো ভারতের পূর্ব দিকের গাঢ় সবুজ রং করা অংশটি এবং পশ্চিমঘাট পর্বতের প্রতিবাদ ঢালের অংশটিকে সবুজ রং করে দেখানো হয়েছে। মরু অঞ্চলের উদ্ভিদ, এটা দেখো পশ্চিম ভারতের রাজস্থান রাজ্যে হালকা সবুজ রং করে মরু উদ্ভিদকে দেখানো হয়েছে। ম্যানগ্রোভ উদ্ভিদ, এটা দেখো পশ্চিমবঙ্গের দক্ষিণে গাঢ় সবুজ রং দিয়ে ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনকে দেখানো হয়েছে। করমণ্ডল উপকূল, এটা দেখো, দক্ষিণ পূর্ব উপকূলের যে লাল রং করা অংশটিকে দেখানো হয়েছে সেটা হলো করমণ্ডল উপকূল। কোঙ্কন উপকূল, এটা দেখো মহারাষ্ট্র রাজ্যের লাল রঙের অংশটা যেটা দেখানো হয়েছে সেটা হলো কোঙ্কন উপকূল। ইন্দিরা পয়েন্ট, এটা দেখো ভারতের নিকোবর দ্বীপপুঞ্জের একদম দক্ষিণতম অংশ হলো ইন্দিরা পয়েন্ট, এটা লাল ক্রস করে দেখানো হয়েছে। কন্যাকুমারিকা, এটা দেখো ভারতের মূল ভূখণ্ডের একেবারে দক্ষিণে লাল বিন্দু দিয়ে কন্যাকুমারিকাকে দেখানো হয়েছে। পক প্রণালী, এটা দেখো শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে যে প্যাসেজটি দেখানো হয়েছে নীল রং করে সেটা হলো পক প্রণালী। সম্বর হ্রদ, এটা তোমরা দেখো রাজস্থান রাজ্যে জলের চিহ্ন দিয়ে সম্বর হ্রদকে দেখানো হয়েছে। উলার হ্রদ, এটা দেখো ভারতের জম্মু কাশ্মীরে হ্রদের জলের চিহ্ন দিয়ে উলার হ্রদকে দেখানো হয়েছে। চিল্কা হ্রদ, এটা দেখো উড়িষ্যা রাজ্যে অর্থাৎ পূর্ব উপকূলে জলের চিহ্ন দিয়ে চিল্কা হ্রদকে দেখানো হয়েছে। কোলেরু হ্রদ, এটা দেখো গোদাবরী ও কৃষ্ণা নদীর মাঝে যে জলের চিহ্ন দিয়ে হ্রদটিকে দেখানো হয়েছে সেটা হলো কোলেরু হ্রদ। লোকটাক হ্রদ, এটা দেখো মণিপুর রাজ্যে জলের চিহ্ন দিয়ে লোকটাক হ্রদকে দেখানো হয়েছে। পুলিকট হ্রদ, এটা তোমরা দেখো তামিলনাড়ু রাজ্যের উপকূলে পুলিকট হ্রদকে দেখানো হয়েছে জলের চিহ্ন দিয়ে। লাদাখ মালভূমি, এটা দেখো উত্তর ভারতে জম্মু কাশ্মীরের রাজ্যে লাদাখ মালভূমিকে খয়েরি বর্ণ দিয়ে দেখানো হয়েছে। ডেকান ট্রাপ, এটা দেখো দক্ষিণ মধ্য ভারতে যে বাদামি প্যাচটি দেখানো হয়েছে সেটা হলো ডেকান ট্রাপ। ছোট নাগপুর মালভূমি, এটা পূর্ব ভারতের যে প্যাচটি দেখানো হয়েছে বাদামি রঙের সেটা হলো ছোট নাগপুর মালভূমি। ভারতের প্রবেশদ্বার, এটা দেখো লাল বিন্দু দিয়ে মুম্বাইকে দেখানো হয়েছে। দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর অথবা বৃহত্তম বন্দর অথবা ভারতের ডেট্রয়েট, এটা দেখো চেন্নাইকে দেখানো হয়েছে লাল বিন্দু দিয়ে। আরব সাগরের রানী, এটা দেখো কোচিকে দেখানো হয়েছে লাল বিন্দু দিয়ে কেরল রাজ্যের। ভারতের শুল্কমুক্ত বন্দর, এটা দেখো গুজরাট রাজ্যের কচ্ছের রণের নিচে জাহাজের চিহ্ন দিয়ে কান্দালা বন্দরকে দেখানো হয়েছে। ভারতের সিলিকন ভ্যালি, এটা দেখো কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুকে কম্পিউটারের চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। পশ্চিম ভারতের পেট্রো রাসায়নিক শিল্পকেন্দ্র, এটা দেখো গুজরাট রাজ্যের জামনগরকে সবুজ বিন্দু দিয়ে দেখানো হয়েছে। পূর্ব ভারতের পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, এটা দেখো অসম রাজ্যের বঙ্গাইগাঁওকে সবুজ বিন্দু দিয়ে দেখানো হয়েছে। ভারতের ম্যানচেস্টার, এটা দেখো গুজরাটের আহমেদাবাদকে সবুজ বিন্দু দিয়ে দেখানো হয়েছে।
উত্তর ভারতের ম্যানচেস্টার, এটা দেখো উত্তরপ্রদেশের কানপুরকে সবুজ বিন্দু দিয়ে দেখানো হয়েছে। পূর্ব রেলপথের সদর দপ্তর, এটা দেখো কলকাতাকে লাল বিন্দু দিয়ে দেখানো হয়েছে। ভারতের প্রধান প্রশাসনিক শহর, এটা দেখো উত্তর ভারতের দিল্লিকে লাল বিন্দু দিয়ে দেখানো হয়েছে। ভারতের গম উৎপাদক অঞ্চল, এটা দেখো উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের অংশ নিয়ে হলুদ রঙের প্যাচ করে গম উৎপাদক অঞ্চলকে দেখানো হয়েছে। ভারতের ধান উৎপাদক অঞ্চল, এটা দেখো বিহার, উত্তরপ্রদেশের কিছুটা অংশ, পশ্চিমবঙ্গ, উপকূলীয় ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সমগ্র অংশটিকে নিয়ে সবুজ রঙের প্যাচ করে ধান উৎপাদক অঞ্চলকে দেখানো হয়েছে। ভারতের কফি উৎপাদক অঞ্চল, এটা দেখো দক্ষিণ ভারতের যে খয়েরি রঙের প্যাচটি দেখানো হয়েছে সেটা হলো কফি উৎপাদক অঞ্চল। এটা মূলত নীলগিরি পর্বতের কাছাকাছি অঞ্চলকে দেখানো হয়েছে। ভারতের চা উৎপাদক অঞ্চল, এটা দেখো পার্বত্য অসম রাজ্যকে গাঢ় সবুজ প্যাচ করে দেখানো হয়েছে। ভারতের কার্পাস উৎপাদক অঞ্চল, এটা দেখো পশ্চিম মধ্য ভারতের কালো রঙের প্যাচ করে কার্পাস উৎপাদক অঞ্চলকে দেখানো হয়েছে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা দেখো দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরকে বিমানের চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। পশ্চিম ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা দেখো গোয়া রাজ্যের মনোহর আন্তর্জাতিক বিমানবন্দরকে দেখানো হয়েছে বিমানের চিহ্ন দিয়ে। পূর্ব ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা দেখো কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরকে বিমানের চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। দক্ষিণ ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা দেখো হায়দ্রাবাদ রাজ্যের রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরকে বিমানের চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত কেন্দ্র, এটা দেখো লাল চৌকো বক্স করে জামশেদপুরকে দেখানো হয়েছে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে দয়া করে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।